তথ্য প্রযুক্তির এই যুগে ওয়েবসাইট হলো একটি বিশ্ববিদ্যালয়ের প্রতিচ্ছবি। ওয়েবসাইট ব্রাউজ করেই পাওয়ার কথা বিশ্ববিদ্যালয়ের যাবতীয় তথ্য, কিন্তু এক্ষেত্রে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটটি। এ বিষয়ে অভিযোগের অন্ত নেই শিক্ষক শিক্ষার্থী সহ সংশ্লিষ্ট সকলের।
আমি কিছুদিন আগে অ্যাপ্লাই করেছি জার্মানির ওসনাব্রুক ইউনিভার্সিটিতে। তো সেখানে অ্যাপ্লাই করতে গিয়ে তারা আমার জানতে চাচ্ছে আমার ডিপার্টমেন্ট কী কী বিষয় পড়ায় কিংবা আমার ইউনিভার্সিটির রেজাল্ট ক্যালকুলেশনের সিস্টেমটা কি, মেথডটা কি। তো ওনারা কিছুই পাচ্ছে না। ওনারা যখন ওয়েবসাইটে ক্লিক করছে, আমার ডিপার্টমেন্টে কতজন শিক্ষক আছেন, কি সাবজেক্ট আছে, কি সিলেবাস, পড়াশোনার ক্যাটাগরি কি, তারা পায়নি।
আমাদের রেজাল্ট জানার জন্য আমাদের রেজিস্ট্রার অফিসে গিয়ে দেখতে হয় আগে সাপ্লি রেজাল্ট দিছে কিনা, ইমপ্রুভমেন্টের রেজাল্ট, দেন আবার হলে যেতে হয় মার্কশিট আনতে, অনেক বেশি। এগুলো আমরা কিন্তু চাইলে ওই হয় না IT sector develop করছে, আমরা চাইলে এখানে এই জিনিসগুলো করে নিতে পারি।
শিক্ষার্থীদের মতো শিক্ষকদেরও রয়েছে নানান অভিযোগ। বিভাগের পাঠ্যক্রম সহ শিক্ষকদের পরিচিতির মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলোও নিয়মিত হালনাগাদ হচ্ছে না।
ওয়েবসাইটটা কম, অপেক্ষাকৃত কম আপডেটেড। আরেকটা জিনিস হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ের যে বিভাগগুলোর যে শিক্ষকবৃন্দের যে এক্সপার্টিস, এই এক্সপার্টিসগুলো থাকে না ওয়েবসাইটগুলোতে, এবং ওইটা রাখার জন্য কর্তৃপক্ষ যেভাবে আরও একটু জোরালোভাবে যদি ইনফরমেশনগুলো কালেক্ট করে এগুলো ইনপুট করা যেত, তাহলে আমার মনে হয় ওয়েবসাইটগুলো আরও ভালো হতো।
শুধুমাত্র চবি শিক্ষক শিক্ষার্থী নয়, বরং বিদেশি শিক্ষার্থী ও গবেষক টানতেও একটি আধুনিক ও তথ্য সমৃদ্ধ ওয়েবসাইটের রয়েছে প্রয়োজনীয়তা। তাহলে কিভাবে করা যায় একটি সর্বজনগ্রাহ্য ওয়েবসাইট? বিশেষজ্ঞরা সেক্ষেত্রে প্রথমেই জোর দিচ্ছেন ওয়েবসাইটটির বিকেন্দ্রীকরণের উপর।
ফ্রি কিছু লার্নিং ম্যানেজমেন্ট সিস্টেম আছে। সে লার্নিং ম্যানেজমেন্ট সিস্টেম আমাদের যে সাইটটা আছে সেখানে যদি আমরা লার্নিং ম্যানেজমেন্ট সিস্টেমটা আপ করি, তাহলে সেই লার্নিং ম্যানেজমেন্ট সিস্টেমের মাধ্যমেই কোনো একটা পার্টিকুলার শিক্ষক যদি মনে করেন তার কন্টেন্টটা উনি আপ করবেন, তাহলে করতে পারবেন। সো এটা ফ্রি, সিস্টেমটা কিন্তু ফ্রিলি অ্যাভেলেবল, শুধু আমাদের সেটা আপলোড করতে হবে, ম্যানেজ করতে হবে, রাইট? সেটা। আর নলেজ জেনারেশনের যে বিষয়টা আছে, যে প্রত্যেকটা, আমি বললাম কিছুক্ষণ আগে বলেছি, প্রত্যেকটা টিচারের যদি ফ্রেমওয়ার্ক থাকে, সেই ফ্রেমওয়ার্কে সে ডাটা আপলোড করবে, তাই না? তাহলে আমার যে পাবলিকেশন হলো, আমি আগ্রহী হব, আমার পাবলিকেশনের যেই টাইটেলটা আছে, যে বিবলিওগ্রাফি আছে, সেই বিবলিওগ্রাফিটা আমার প্রোফাইলে অ্যাড করব। আর আমার প্রোফাইলে যখন অ্যাড করব, তখন সকল টিচারের সমস্ত বিবলিওগ্রাফি মিলেই তো বিশ্ববিদ্যালয়ের বিবলিওগ্রাফি, তাই না? কাজে সেটা যদি ডাইনামিক ওয়েবসাইট হয়, তাহলে এটা ইজিলি পসিবল।
শিক্ষক শিক্ষার্থীদের অভিযোগের বিষয়টি এক বাক্যে স্বীকার করেছেন বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার। পাশাপাশি সমস্যা সমাধানেও দিয়েছেন প্রতিশ্রুতি।
পুরোনো জিনিস 2 বছর 3 বছর জিনিস পুরনো জিনিস সেখানে রয়ে গেছে, এটা অবশ্যই বিব্রতকর, যে কোনো শিক্ষক শিক্ষার্থীর জন্য বিব্রতকর। আমরা আশা করছি এই বৎসরের মধ্যে আমরা ছাত্রদের এই রেজাল্ট প্রিপারেশন, তাদের ওয়েব পেজে ইনফরমেশন এবং অফিস অটোমেশন এবং অফিস ইনফরমেশন। আমরা অফিস অটোমেশনের জন্য আমরা কয়েকটা ট্রায়াল বেসিসে কয়েকজনকে দায়িত্ব দিয়েছি এবং তারা আমাদেরকে জিনিসগুলো তাদেরকে বুঝিয়ে দেওয়ার পরে তারা জিনিসগুলো আমাদেরকে প্রেজেন্ট করার কথা। আমরা আশা করি কয়েকদিনের মধ্যে সেগুলো পেয়ে যাব।
ওয়েবসাইট নিয়ে শিক্ষার্থীদের অভিযোগ দীর্ঘদিনের। বরাবরের মতো প্রশাসনও দিয়ে আসছে আশ্বাস। এবার সেই আশ্বাসের বাস্তবায়ন হবে, এমনটাই প্রত্যাশা সকলের।